সুপ্রিয় উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ছাত্রছাত্রীরা যারা রেজাল্টের জন্য অপেক্ষা করছিলে, আজকে তাদের রেজাল্ট অ্যানাউন্সড হয়ে গেল। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঘোষণা করলো তোমাদের রেজাল্ট। তোমাদের রেজাল্ট এখনই ঘোষণা হচ্ছে এবং তোমাদের জানো এই চ্যানেল থেকে অথেন্টিক খবর দেওয়া হয়। তোমাদের বলা হয়েছিল আট তারিখের মধ্যেই তোমার রেজাল্ট বের হবে, তার আগের দিন সাত তারিখে তোমরা কিন্তু একদম অ্যানাউন্স পাচ্ছ আর হাতে পেয়ে যাবে ঠিক আট তারিখে স্কুলের মধ্যে, অর্থাৎ আট তারিখের মধ্যে তোমরা হাতে হার্ড কপি পেয়ে যাবে। আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, আজকে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো দু হাজার পঁচিশে অথেন্টিক খবর জানাতে চলেছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঘোষণা করলো তোমাদের রেজাল্ট বেরোচ্ছে সাতই মে দু হাজার পঁচিশ এবং দুপুর ঠিক বারোটা তিরিশ মিনিটে অ্যানাউন্স হবে এবং অনলাইনে তোমরা কিন্তু রেজাল্ট পাবে দুপুর দুটো থেকে এবং বিভিন্ন ক্যাম্পের মধ্যে রেজাল্ট দেওয়া হবে। পরদিন তোমরা কিন্তু স্কুলে অবশ্যই হার্ড কপি পেয়ে যাচ্ছ। তো কেমন হয়েছে রেজাল্ট? অবশ্যই বলবো তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হয়েছে এবং এই বিষয়ে তোমাদের বিভিন্ন ধরনের ওয়েবসাইট আমরা ইতিমধ্যে জানাচ্ছি এবং সেই ওয়েবসাইটগুলো তোমরা সার্চ করলেই অবশ্যই বাড়িতে বসে তোমরা অনলাইনে সাত তারিখে রেজাল্ট জানতে পেরে যাবে এবং আট তারিখে তোমরা হাতে হার্ড কপি পেয়ে যাবে। তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা এবছর খুব খুব ভালো রেজাল্ট হয়েছে। এই মুহূর্তে তোমরা একদম টেনশন করবে না যে আমার ফিজিক্স কি, কেমিস্ট্রি কি, ম্যাথ কি, অঙ্ক কি, বায়োলজি যাই খারাপ হোক না কেন, কি অ্যাকাউন্টেন্সি, সব কোনো একটা বিষয় খারাপ হলে কোনো ক্ষতি নেই। এবারে কিন্তু অন্যান্য বছর রেজাল্ট অনেক অনেক ভালো হতে চলেছে। বেস্ট অফ লাক, তোমাদের প্রত্যেকের ভালো হোক। এবং তোমাদের এই মুহূর্তে ঘোষণা করা হবে পিপিআর, পিপিএস রিভিউ। আমি এই বিষয়ে এখন যাচ্ছি না, আমি আমি চাই তোমাদের এসব করতে না হোক। তোমাদের অনেকের রেজাল্ট ভালো হবে, উচ্চ মাধ্যমিক একদম ভালো হতে চলেছে, তাই তোমরা টেনশন মুক্ত অবস্থায় থাকো। অনেক অপেক্ষা করছিলে, অনেক পুরনো ব্যাকডেটের রেজাল্ট আছে যারা পাস করতে পারো না, তারাও এবছর অনেকে পাস করতে চলেছ। যাই হোক, তোমাদের কাছে এটা অত্যন্ত সুখবর যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বের হচ্ছে আগামী সাতই মে দু হাজার পঁচিশ। আট তারিখে তোমরা হাতে পেয়ে যাবে স্কুল, নিজের স্কুলে গিয়ে, এবং ওই সাত তারিখেই তোমরা অবশ্যই অনলাইনে রেজাল্ট পাবে বেলা দুটোর পর থেকে, আর ঘোষণা হবে বারোটা তিরিশে তোমাদের সংসদ অফিস থেকে। তাহলে এই ছিল আজকের বিষয়। তোমাদের আগামী জীবন অত্যন্ত সুফল হোক। কোন কোন কলেজে কী কী তোমাদের কাট অফ থাকছে সেই সমস্ত তথ্য জানানো হবে। তোমাদের ডাব্লিউবিসিবিআর যে সিস্টেমে নতুনভাবে কলেজে ভর্তির পদ্ধতি চালু হচ্ছে সেগুলো আমরা কিন্তু জানাবো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের রেজাল্ট প্রত্যেকের ভালো হোক। যদি তোমাদের কারো রেজাল্ট মনোমতো না হয় তার জন্য অনেক পন্থা আছে, মন খারাপ একদম করবে না। আর সেজন্য তোমাদের সঙ্গে ছিল, আছে এবং থাকবে bagishsir. তা আজকে তোমাদের কাছে যে বিষয়টা বলছি, রেজাল্ট কিন্তু অনেক অনেক ভালো হতে চলেছে এবং তোমাদের রেজাল্ট বের হচ্ছে আগামী, আবার বলছি, সাতই মে দু হাজার পঁচিশ তোমাদের অনলাইনে রেজাল্ট বের হবে বেলা বারোটায় এবং তোমাদের ঘোষিত হবে বারোটায় এবং তোমাদের অনলাইনে পাবে তোমাদের দুটোর পর এবং তোমাদের যে বারোটা তিরিশ মিনিটে তোমার বারোটা তিরিশে তোমাদের অনলাইনে ঘোষণা হবে, আর তোমরা অনলাইনে পাবে দুপুর বারোটায়, কিন্তু হাতে হার্ড কপি পাবে পরদিন, অর্থাৎ যেটা ডেটটা আমি বলেছিলাম আটই মে। এটা স্কুলে স্কুলে ক্যাম্পের মাধ্যমে তোমাদের মার্কশিট পৌঁছে যাবে বিভিন্ন সময়ে। এ ব্যাপারে স্কুলের সঙ্গে যোগাযোগ করতে হচ্ছে এবং তোমাদের অবশ্যই ভালো রেজাল্ট হবেই। তাই তোমাদের কাছে অনেক অনেক সাফল্য কামনা করছি। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমরা এত প্রতীক্ষা করছিলে যে দু তারিখে যখন মাধ্যমিক রেজাল্ট বের হচ্ছে, উচ্চ মাধ্যমিক কবে হবে, উচ্চ মাধ্যমিক ঠিক মাত্র পাঁচ দিন পরে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বের হয়ে যাচ্ছে, এক সপ্তাহের মধ্যেই দুটো রেজাল্ট, এটা কিন্তু বিরাট একটা ঘটনা। এবং তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করার পর বিভিন্ন কলেজে অ্যাপ্লাই করবে, বিভিন্ন কলেজে ভর্তি কী সিস্টেম আছে, কোন পদ্ধতি, সেটাও তোমাদের কিন্তু এই চ্যানেল থেকে জানানো হবে। তাই যারা আমার সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে তোমাদের রেজাল্ট থেকে শুরু করে আগামী দিনের ভর্তি থেকে শুরু করে আগামী ভবিষ্যৎ সম্পর্কে বিভিন্ন তথ্য তোমাদের এখান থেকে চ্যানেল থেকে পাবেই তোমরা। তাই তোমরা সঙ্গে থেকো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের ভিডিওটি আরও আরও বেশি করে শেয়ার করে দাও। আর একটাই কথা বলো, তোমরা যে ওয়েবসাইটগুলো আমরা দিয়ে দেবো সেই ওয়েবসাইটগুলোর মাধ্যমেই তোমরা সার্চ করবে, কারণ বিভিন্ন অ্যাপের মাধ্যমেও সেক্ষেত্রে একটু চাপ হতে পারে, খুব তাড়াতাড়ি নিখুঁত রেজাল্ট তো তাড়াতাড়ি বেরোবে তোমাদের। কিন্তু বিভিন্ন যে ওয়েবসাইট আছে সেগুলো আমরা আগের দিন জানিয়ে দিচ্ছি তোমাদের কাছে। এখন তোমরা শান্ত হও এবং তোমরা প্রার্থনা করো যে তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হোক। যারা গত বছর কোনো ক্রমে কেটে গেছো তারা যাতে এবছর রেজাল্ট ভালো করতে পারে এবং প্রত্যেকের এই শেষ সিলেবাস যাতে বোঝা না হয়ে থাকে, সবার সাফল্য কামনা করছি, প্রত্যেকের রেজাল্ট ভালো হোক। আর যদি মনোমতো কারো না হয় সেক্ষেত্রে পিপিআর, পিপিএস, তৎকাল এবং সাধারণ সে তো আছেই, যেখানে আটশো টাকা এবং দুশো টাকা খরচা আছে, এগুলো যারা হবে না তাদের ক্ষেত্রে প্রযোজ্য, বাকিদের প্রযোজ্য নয়। তো এটা আমরা পরবর্তী ভিডিও আনছি। আপাতত তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু অনেক অনেক ভালো হতে চলেছে, অনেক শুভেচ্ছা রইল। এবং এই বার্তাটি পেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের শেয়ার করো এবং সঙ্গে থাকো। Best of luck.